2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে Sakib কে বাদ দেওয়ার প্রশ্ন উঠছিল। তারপর নিউজিল্যান্ডের বিপক্ষে Sakib যা করেছিলেন তা ছিল এক অবিস্মরণীয় ইতিহাস। সেদিন Sakib এর সেঞ্চুরিতে মুগ্ধ হয়ে ধারাভাষ্যকার নাসের হোসেন বলেন, "He is the superstar of Bangladesh cricket and he played like a superstar today." Sakib এর অনবদ্য সেঞ্চুরির সুবাদে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলে বাংলাদেশ। 2018 সালে আইপিএলে Sakib কে একের পর এক ম্যাচ বসিয়ে রেখেছিল হায়দ্রাবাদ। এরপর ওজন কমালেন Sakib 7 কেজি, কঠোর পরিশ্রম করলেন। জেদি Sakib জবাব দেওয়ার জন্য বেছে নিলেন 19 বিশ্বকাপ। 19 বিশ্বকাপে Sakib যা করেছিলেন তা ছিল এক অনন্য কীর্তি এবং অবিস্মরণীয় রেকর্ড। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে 600+ রান এবং 10+ উইকেট নেওয়ার অবিশ্বাস্য রেকর্ড করেন Shakib Al Hasan. জেদ Sakib কে বানিয়েছে Shakib Al Hasan. জেদ Sakib কে বানিয়েছে সর্বকালের সেরা অলরাউন্ডার। আবারও বলছি, নামটা মনে রাখবেন, Shakib Al Hasan.